হ্যালো brahmanbaria, ashuganj আসিয়া দেখবো আমরা ঘুরিয়া। আজকে আমি আর আপনি আশুগঞ্জ সাইলো ঘুরে দেখবো। চলুন শুরু করা যাক।
আজ আমরা চলে আসছি আশুগঞ্জ সাইলোতে। এখানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই সাইলো কর্তৃপক্ষের অনুমতির প্রয়োজন হবে। গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশেই পড়বে সাইলোর অফিস কক্ষ। অফিস কক্ষের সামনেই সুন্দর করে বাংলাদেশের মানচিত্র আঁকা আছে এবং তার অপর পাশে লেখা আছে স্বাগতম আশুগঞ্জ সাইলো। আর একটু সামনে আগালেই দেখতে পারবেন সুন্দর করে লেখা আছে we love our সাইলো। এই রাস্তা দিয়ে একটু সামনে আগালেই আপনাদের চোখে পড়বে গম সংরক্ষণ করার বিশাল টাওয়ারগুলো। এখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে গম সংরক্ষণ করা হয়। এটি বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি 1970 সালে প্রায় 7 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল। এই সাইলোটি 39 একর জায়গার উপর নির্মাণ করা হয়। এটি 50,000 মেট্রিক টন গম ধারণ করতে সক্ষম। এই সাইলো থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ট্রাক, রেল এবং নৌপথে গম সরবরাহ করা হয়। সরকারি বিভিন্ন খাতে গমের চাহিদা পূরণ করে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে আশুগঞ্জ সাইলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। বাংলাদেশে বর্তমানে এরকম আরও 6টি সাইলো রয়েছে, যা বিভিন্ন জেলায় অবস্থিত। চট্টগ্রাম সাইলো চট্টগ্রাম জেলায় অবস্থিত। সান্তাহার সাইলো বগুড়া জেলার সান্তাহারে অবস্থিত। নারায়ণগঞ্জ সাইলো নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। মোংলা সাইলো বাগেরহাট জেলার মোংলায় অবস্থিত। খুলনা স্টিল সাইলো খুলনা জেলায় অবস্থিত এবং আশুগঞ্জ সাইলো ব্রাহ্মণবাড়িয়া জেলায় আশুগঞ্জ থানায় অবস্থিত। এই সাইলোতে 84টি বিনে গম মজুত রাখা হয়, যা গমের মান ও পুষ্টিগুণ বজায় রেখে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব। এই সাইলোটির ভিতরে নামাজ আদায়ের জন্য সুন্দর একটি মসজিদ রয়েছে। এই সাইলোর পাশেই রয়েছে চিল রাইস সাইলো। এই সাইলোতে 30টি বিন রয়েছে। প্রতিটি বিনে চাউলের ধারণ ক্ষমতা 3500 টন। এই সাইলোটি আশুগঞ্জ রেল স্টেশনের পাশে এবং মেঘনা নদীর তীরে অবস্থিত। দূর থেকে এই সাইলোটি দেখতে খুবই চমৎকার লাগে।